জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র, শঙ্কা উৎকণ্ঠা থাকলেও হতাশা নেই বিএনপিতে, পাল্টে যাবে রাজনীতির হিসাব। এদিকে জামায়াতে প্রার্থীদের টাকা ছড়ানোর অভিযোগ নিয়ে যা বললেন গোলাম পরোয়ার। জানিয়ে দেব পিআরের মাধ্যমে নিম্নকক্ষে আওয়ামী লীগ তাদের লোকদের আনার চেষ্টা করবে বলেছেন ওসমান হাদি। এরপরেই থাকবে দক্ষিণপন্থী সাম্রাজ্যবাদী শক্তির উত্থান ঠেকাতে বাম প্রগতিশীল শক্তির ঐক্য দরকার বলল সিপিবি। এদিকে বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বশেষ জানাবো জবাবদিহিতায় ব্যর্থ হলে পুনরায় ডাকসু নির্বাচন আদায় করে ছাড়ব বললেন আবিদ। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। পাল্টে যাবে রাজনীতির হিসাব, নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র, শঙ্কা উৎকণ্ঠা থাকলেও হতাশা নেই বিএনপিতে। যে কোনো পরিস্থিতিতেই আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। কোনো ষড়যন্ত্রই এ নির্বাচন ঠেকানো বা বিলম্বিত করার চেষ্টা সফল হবে না। শীঘ্রই বদলে যাবে রাজনীতির হিসাব, বিদ্যমান রাজনৈতিক চিত্র পাল্টে যাবে সহসাই। পিআর সহ বেশ কিছু দাবিতে যারা এখন জোটবদ্ধ হয়েছে, সেই জোটেও ভাঙন ধরতে পারে। প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গেও জোটবদ্ধ হওয়ার আগ্রহ প্রকাশ করতে পারে অনেকেই। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নতুন কৌশলও রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে। একই সঙ্গে নির্বাচন কমিশনের ইসির সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার পাশাপাশি প্রকাশ্য ও অপ্রকাশ্য ইতিবাচক অনেক ঘটনাই ঘটে যেতে পারে বলে বিভিন্ন দল সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের সময় নির্ধারণ করা হলেও এখনও এ নিয়ে নির্বাচন নিয়ে মানুষের সংশয় কাটেনি। অনেকেই মনে করেন নির্বাচন বানচাল, পেছানো কিংবা প্রলম্বিত করার জন্য কতিপয় দল ও মহল নানান রকমের ষড়যন্ত্রে লিপ্ত। তারা নানাভাবে চেষ্টা করছে নির্বাচন যাতে পিছিয়ে যায়। বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা এ নিয়ে ইতিমধ্যে শঙ্কা ও উৎকণ্ঠা প্রকাশ করেছেন, সংশয় প্রকাশ করেছেন বিভিন্ন মহলের বিশেষ ব্যক্তিবর্গ। এমনকি খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও সম্প্রতি বলেছেন, কোনো কোনো মহল থেকে নির্বাচন পেছানোর চেষ্টা হচ্ছে, তবে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা দৃঢ় প্রতিজ্ঞ। রাজনৈতিক নেতারা মনে করছেন আগামী ডিসেম্বরের আগেই পাল্টে যাবে দেশের রাজনীতির চালচিত্র। এখন যে চিত্র বিদ্যমান তা আর তখন থাকবে না। বিশেষ করে নির্বাচনী তফসিল ঘোষণার আগেই রাজনীতির অন্দরে ব্যাপক পরিবর্তন ঘটে যেতে পারে। আজ যারা পেয়ারের দাবিতে মাঠে আছে তাদের একটি অংশ তখন পেয়ারের পরিবর্তে সরাসরি ভোটের পুরনো পদ্ধতিতেই নির্বাচনে অংশ নিতে ব্যতিব্যস্ত হয়ে উঠতে পারে। বিশেষ করে সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপিও কোনো না কোনো আদলে নির্বাচনী জোট করতে পারে। বর্তমানে জামায়াত সহ ইসলামী আন্দোলন ও ইসলামী দলগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ করছে বিএনপি। জানা গেছে, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যে কটি নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে এনসিপি। দলটি এখনও জোট গঠন নিয়ে কোনো সিদ্ধান্ত না নিলেও এতদিন ধারণা করা হচ্ছিল ডানপন্থী কোনো দলের সঙ্গেই জোটবদ্ধ হতে পারে এনসিপি, কিন্তু দলটির নতুন কৌশল পাল্টে দিতে পারে এই ধারণা। কারণ আগামী নির্বাচনে জোট কিভাবে তৈরি হবে, কে কার সঙ্গে জোট করবে, কার সঙ্গে গেলে বেশি সংখ্যক আসন লাভসহ দলের স্বার্থ রক্ষিত হবে তা নিয়ে চলছে নানান বিশ্লেষণ। বিশেষ করে কে কার সঙ্গে কোন এলাকায় কটা আসন ছাড় দেবে সেসব বিষয়ে আলোচনা ও সক্রিয় চলছে। জামায়াতের প্রার্থীদের টাকা ছড়ানোর অভিযোগ নিয়ে যা বললেন গোলাম পরোয়ার। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করে বাংলাদেশ জামায়াত ইসলামী। গত ডিসেম্বরে দলটি তিনশো আসনের প্রার্থিতার প্রাথমিক তালিকা চূড়ান্ত করেছে। পাশাপাশি ভোটার টানতে নিয়মিত কর্মসূচির পাশাপাশি সেবামূলক কার্যক্রমও চালাচ্ছে। এ কৌশলেই সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জয় পেয়েছে জামায়াতের ছাত্র সংগঠন শিবির। জাতীয় নির্বাচনে অবস্থান শক্ত করতে একই ধারা অব্যাহত রেখেছে দলটি। তবে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে কেউ কেউ ভোটারদের প্রলুব্ধ করতে টাকা ছড়াচ্ছেন এমন অভিযোগ উঠেছে, যদিও এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তার ভাষায়, একটাও প্রমাণ নেই, টাকা ছড়াবে কেন, এগুলো অহেতুক অভিযোগ। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। গোলাম পরোয়ার আরও বলেন, যেমন ওনারা বলেন যে ষোলোটা ভিসি জামায়াত ইসলামীর, তো কে কে নাম তালিকা ঘোষণা করুক। আমরা তো বলেছি যে ঠিক আছে, যদি যুক্তির জন্য ধরে নিলাম সত্যিই হয় তো ষোলোটা, আর বাকি ভিসিরা কাদের, ওরাও তো একটা দলের, সেটা তো বলেন না। এরই মধ্যে অনিয়মের অভিযোগে চট্টগ্রাম মহানগর আমির শাহজাহান চৌধুরী সহ কয়েকজন নেতাকে সরানো হলেও পরোয়ার দাবি করেছেন সাংগঠনিক প্রয়োজনে পরিবর্তন আনা হয়েছে, অভিযোগের কারণে নয়। পিআরের মাধ্যমে নির্বাচন হলে নিম্নকক্ষে আওয়ামী লীগ তাদের লোকদের আনার চেষ্টা করবে। আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শনিবার বিকালে ওই আসনের অন্তর্গত মতিঝিল এলাকায় জনসংযোগও করেছেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শরীফ ওসমান হাদি বলেন, আমরা নিম্নকক্ষে পিআর চাই না। নিম্নকক্ষে পিআর হলে আওয়ামী লীগ তার অনেক লোককে এর মধ্য দিয়ে সামনে নিয়ে আসার চেষ্টা করবে, তবে আমরা উচ্চ কক্ষে অবশ্যই পিআর চাই। নিজের নির্বাচনী ইশতেহার প্রসঙ্গে হাদি বলেন, আমাদের এক পৃষ্ঠার ইশতেহার, এই ইশতেহার আমরা শাহবাগ মোড়ে ঝুলিয়ে রাখব। মানুষ যদি আমাদের সংসদে পাঠায় তাহলে এই ইশতেহারের কয়টা বিষয় বাস্তবায়ন করলাম আর কয়টা বিষয় বাস্তবায়ন করতে পারলাম না সে বিষয়ে জবাব দিতে দায়বদ্ধ থাকব। তিনি আরো বলেন, যদি কোনো দল প্রয়োজন মনে করে যে আমাদের মতো তরুণদের সংসদে যাওয়া দরকার, তাহলে তারা আমাদের আসনে প্রার্থী না দিতে পারে, কিন্তু আমি নিজে ধানের শীষ বা দাঁড়িপাল্লার প্রতিনিধি হতে চাই না।
দক্ষিণপন্থী সাম্রাজ্যবাদী শক্তির উত্থান ঠেকাতে বাম প্রগতিশীল শক্তির ঐক্য দরকার বলেছে সিপিবি। দক্ষিণপন্থী শক্তির উত্থানের পাশাপাশি সাম্রাজ্যবাদী ও আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের উপরে নতুন করে প্রভাব বিস্তার করতে চাইছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেছেন, এরকম একটা জায়গায় বাম প্রগতিশীল শক্তির ঐক্য যেমন দরকার, তেমনি দেশবাসীরও একটা ঐক্য গড়ে তোলা দরকার, যাতে আমরা বাংলাদেশের নিজস্ব স্বার্থ রক্ষা করতে পারি, এগিয়ে যেতে পারি। বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে ভাঙতে ও ধ্বংস করতে অনেক ষড়যন্ত্রই হয়েছে, অনেক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, কিন্তু বরাবরই বিএনপি ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। গুম খুন করে মিথ্যা মামলা সাজিয়ে যারা বিএনপিকে ভাঙতে চেয়েছিল তারাই পালিয়ে গেছে। বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি, বিএনপি সংগ্রাম করে এই জায়গায় এসেছে। মির্জা ফখরুল বলেন, চুয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষ, লঙ্গরখানা, জালকাপড়ে বাসন্তী আর হেনরি কিসিঞ্জারের তলাবিহীন ঝুড়ির তকমার পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। যাদের কাল জন্ম হয়েছে, যারা উনিশশো একাত্তর সালে ভিন্ন অবস্থানে ছিল, তাদের জানা উচিত বিএনপি মুক্তিযুদ্ধের দল। একাত্তর সাল আমাদের গর্ব। বিএনপি মহাসচিব বলেন, ওয়ান ইলেভেনে নির্যাতন করে যেই নেতাকে তারেক রহমানকে নির্বাসিত করা হয়েছিল, তিনিই নতুন করে গণতন্ত্রের স্বপ্ন দেখিয়েছেন। নতুন করে সুযোগ এসেছে তারেক রহমানকে দেশ পরিচালনার সুযোগ করে দেওয়ার। সবাই বিএনপির পক্ষে দাঁড়ান। সম্মেলনে যোগ দেওয়া কাউন্সিলরদের উদ্দেশ্যে তিনি বলেন, যে নেতার নামে স্লোগান দেবেন তারই নাম্বার মাইনাস হবে। তিনি বলেন, আজকের যে গণতন্ত্রের কথা সবাই বলছে, সেই গণতন্ত্র নিয়ে এসেছিলেন জিয়াউর রহমান। আধুনিক বাংলাদেশের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন জিয়াউর রহমান। গণ অভ্যুত্থানে অনেক রক্ত ও ত্যাগের বিনিময়ে এমন মুক্ত পরিবেশ কর্মসূচি পালনের সুযোগ পাচ্ছে বিএনপি। বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও যারা অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট তাড়িয়েছে, সেই ছাত্র জনতাকে অভিনন্দন জানাই, তাদের স্যালুট। জবাবদিহিতায় ব্যর্থ হলে পুনরায় ডাকসু নির্বাচন আদায় করে ছাড়ব বলেছেন ছাত্রদল নেতা আবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি প্রার্থী ও ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান বলেছেন, ডাকসু নির্বাচনের সময় ছাত্রদল রাষ্ট্রের স্বার্থে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেছে। তিনি বলেন, ছাত্রদলের পক্ষ থেকে খুব দ্রুত নির্বাচনের অবস্থান সম্পর্কে জানানো হবে। দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন এখনও আলোচনার বিষয়, সুতরাং সবেমাত্র শেষ হওয়া এই নির্বাচনের ক্ষেত্রে যেসব অভিযোগ এসেছে সেগুলোর যথাযথ জবাবদিহিতা প্রশাসন ও নির্বাচন কমিশন করতে না পারলে পুনরায় নির্বাচনের সুযোগ অবশ্যই আছে, আমরা সেটা আদায় করব ইনশাল্লাহ।